শহরে ফের রহস্য মৃত্যু। রানীকুঠির রানীদিঘিতে উদ্ধার যুবকের দেহ। অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করেছে পুলিশ। মৃতের নাম অভিক দে। 2019-এ অভিকের মায়ের মৃত্যু হয়, এরপর থেকেই মানসিক অবসাদে ভুগছিলেন তিনি। শহরে ফের রহস্য মৃত্যু। রানীকুঠির রানীদিঘিতে উদ্ধার এক যুবকের দেহ। অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করেছে পুলিশ। মৃতের নাম অভিক দে। 2019-এ অভিকের মায়ের মৃত্যু হয় এবং এরপর থেকেই তিনি মানসিক অবসাদে ভুগছিলেন বলে জানা গিয়েছে। অভিকের মায়ের মৃত্যু হয় এবং তারপর থেকেই জানা গেছে অভিক মানসিক অবসাদে ভুগছিলেন। 2019-এ যখন তার মায়ের মৃত্যু হয় তারপর থেকেই অভিক বেশ মানসিক অবসাদে ভুগছিলেন বলে জানিয়েছেন প্রতিবেশীরা। আবারও এক রহস্য মৃত্যুর খবর আসছে। রানীকুঠির রানীদিঘিতে উদ্ধার হয়েছে এক যুবকের দেহ। অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করেছে পুলিশ। কথা বলে নেবো, আমার সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা,
দেখো, রানীকুঠির রানীদিঘি আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ঠিক সেখানে, এবং সকালবেলা স্থানীয়রা যেটা দেখেন যে এই ঠিক আমার পিছনে যে জায়গাটি রয়েছে সেখান থেকে এক যুবকের মৃতদেহ ভেসে থাকতে দেখেন এবং দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেন। পুলিশ এসে তারপরে সেই মৃতদেহ উদ্ধার করেন। যেটি প্রাথমিকভাবে জানা যাচ্ছে, অভিক দে মোটামুটিভাবে 32 বছর বয়স, আজাদগড়ের বাসিন্দা। 2019 সালে তার মায়ের মৃত্যুর পর থেকে তিনি মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন, বিধ্বস্ত ছিলেন, ডিপ্রেশনে ভুগতেন, এমনটাই তার বাবা প্রাথমিকভাবে জানিয়েছেন পুলিশকে। এবং গতকাল অর্থাৎ শনিবার দিন বিকেল 5টা থেকে তার কোনো খোঁজ পাওয়া যায়নি। আজকে সকালবেলা যারা এখানে যাতায়াত করেন তারা বলছেন সকালবেলা প্রথমে মাথা দেখেন এবং তারপরে আস্তে আস্তে যখন বেলা বাড়তে থাকে দেহ ভেসে ওঠে। যারা ছিলেন আমি একটু তাদের কাছে সাথে কথা বলি। আপনি তো একদম প্রথমে দেখলেন, কি দেখলেন?
সকালে দেখলাম ওখানে একটা মাথাটা ভেসে উঠেছে, ব্যাস, মানে এই মাথার এই পেছনের অংশটা। তো আমরা তখন একসাথে ফোন করি, তারপর আস্তে আস্তে পাড়ার লোকদের জানানো হয়, তারা সবাই আসে, তারপরে বডি তোলা হয়। বডি যখন নিয়ে যায় তার 10-15 মিনিট পরে বাবা এসছে। বাবা বললেন ও মানসিকভাবে একটু বিপর্যস্ত ছিল, তো তার মা মানে 3-4 বছর ওকে মা মারা যায়, ওর জন্য মাথায় একটু প্রবলেম হচ্ছিল, সেজন্যই হয়তো এরকম হয়েছে। অল টাইম লোক থাকে, কিন্তু কিভাবে ও ডুবলো সেটাই বোঝা যাচ্ছে না, কারণ রাত্রি 12টা অব্দিও পুকুরে লোক থাকে, তাতেও এইখানটায় রাখা ছিল চটি।
স্থানীয়রা বলছেন যে ঠিক আমার যে ডান দিকে যে সিঁড়ির জায়গা রয়েছে সেখানে চটি রাখা ছিল এবং এই যুবকের দেহ সকালবেলা তারা ভেসে থাকতে দেখেন। তার পাড়াতেই থাকেন এক প্রতিবেশী আজাদগড়ের বাসিন্দা, তার সাথে একটু কথা বলবো। তিনি এখানেই আড্ডা মারতেন, আপনি যেটা বলছিলেন।
হ্যাঁ, ওকে আমি দেখেছি ওই ঘাটের ওখানে আড্ডা মারতে।
আজকে দেখিনি, মানে এর আগে আমরা যখন এখানে আসি মাছটা, আজকে তো আমি দেখিনি, এরা দেখেছে।
আজকে আপনার
আমি মাছ ধরতে এসে শুনলাম যে এরকম ছেলেটা মারা গেছে, তখন আমি আইডেন্টিফাই করলাম যে ও ছেলেটা ওখানে বসে ওরা আড্ডা মারতো, পাড়ায় দেখেছি একা একা হাঁটতো, একটু মানে মেন্টালি ডিসব্যালেন্স ছিল ছেলেটা। মার মৃত্যুর পর থেকেই ওরা দেখি, তার আগে তো ভালোই ছিল। ওর মা বছর দুয়েক আগে মারা যায়, তারপরে থেকেই দেখি ছেলেটা একটু এরকম হয়ে গেছে। পুলিশ ডেড বডি নিয়ে গেছে, তারপরে আর তো কিছু খবর পাইনি এখনো।
ফলত বোঝা যাচ্ছে যে পুরো ঘটনা তদন্ত করে দেখছে পুলিশ ঠিক কি কারণে মৃত্যু। তবে প্রাথমিকভাবে অভিক দে তার বাবা জানিয়েছেন যে মানসিকভাবে তিনি বিধ্বস্ত ছিলেন, 2019-এর পর থেকে তেমন একটা কারোর সাথে কথা বলতেন না এবং এই পুকুরেরই আরেকটা যে দিক রয়েছে সেখানে তিনি আড্ডা মারতেন এবং স্থানীয়রা সকালবেলা দেখে এইখানেই দেহ ভেসে উঠেছে এবং দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পুরো ঘটনা তদন্ত করে দেখছে পুলিশ।
বেশ, অবশ্যই এদিকে নজর রেখো। আপাতত ধন্যবাদ প্রীতা।